अब भी लोग देखो फौज फिर से आ गई है रसूलों की जमी पर रब की रहमत छा गई है अब भी लोग देखो फौज फिर से आ गई है रसूलों की जमी पर रब की रहमत छा गई है अब भी लोग देखो फौज फिर से आ गई है

যে মসজিদে আকসা এবং মসজিদে আকসার পবিত্র ভূমি এটি পৃথিবীর প্রধান তিন ধর্মের মানুষ ইয়াহুদি খ্রিস্টান এবং মুসলিম এই সব ধর্মের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু সবাই এই ভূমি কর্তৃত্ব চায় এই ভূমিতে থাকতে চায় এই ভূমিতে নিজেদের মালিকানা বা নিজেদের অবস্থানের চেষ্টা মালিকানা দাবি করে অবস্থানের চেষ্টা করে তো কেন এই ভূমিটা এত গুরুত্বপূর্ণ যদিও শুধুমাত্র আজকের এই ফিলিস্তিনের ভূখণ্ড নয় বরং তৎকালীন সাম দেশ যেটা আজকের সিরিয়া ফিলিস্তিন জর্ডান এবং আশেপাশের আরও বেশ কয়েকটি দেশ জুড়ে ছিল সেই সাম দেশ সম্পর্কে প্রে নবী সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে এবং সেই বৃহত্তর সাম এই পুরো অঞ্চলটার যে তাৎপর্য আছে যে গুরুত্ব আছে করোনা এবং হাদিসের আলোকে সেজন্য একজন মুসলিমের কাছে গোটা পৃথিবীর মক্কা মদিনার পর সবচাইতে আগ্রহের কেন্দ্রবিন্দু এবং সবচেয়েতে গুরুত্বপূর্ণ জায়গা সবচেয়ে পবিত্রতম জায়গা হল এই তৎকালীন বৃহত্তর শাম আর বিশেষ করে আজকের ফিলিস্তিন ফিলিস্তিনের এই ভূমি সম্পর্কে মসজিদে আকসা এবং তার আশপাশের অঞ্চল সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসে অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পাই অনেকগুলো তাৎপর্যের কথা জানতে পারি একজন মুসলমান হিসাবে কেন আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি আমাদের জানতে হবে আমাদের দেশের মুসলমানদের একটা বড় অংশ মক্কা এবং মদিনার গুরুত্ব তারা জানলেও মসজিদ আকসা বা ফিলিস্তিনের গুরুত্ব তারা অনেকে জানেন না ফিলিস্তিনের ঐতিহাসিক আলোচনা বা পর্যালোচনা বিশ্লেষণ সেটা আমরা এখানে করতে যাচ্ছি না আমরা শুধুমাত্র কোরআন এবং হাদিস থেকে ফিলিস্তিন এবং মসজিদে আকসামার আকসার ভূমি কেন মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ এর কী ফজিলত এবং বৈশিষ্ট্য রয়েছে সেটিকে আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। এবং আজকের প্রেক্ষাপটে বিশেষ করে যেই সময়টাতে আমরা এই প্রোগ্রাম করছি যেই সময়টাতে আমরা আজকে এখানে দিনই আয়োজনে দাওয়ার আয়োজনে একত্র হয়েছি এই সময়টাতেও আমরা জানি মানব ইতিহাসের সবচেয়েতে নিকৃষ্টতম নরাধমেরা নিষ্পাপ নারী শিশু সাধারণ সর্বস্তরের মানুষের উপর তামা বোমা হামলা করে চলেছে এবং অনবরত তাদের পৈশাচিকতার তারা যে দৃষ্টান্ত সেটা স্থাপন করে চলেছে এরকম অত্যন্ত ভয়াবহ এবং বেদনা বিধুর দৃশ্য প্রতিনিয়ত আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই মুসলমান হিসাবে সর্বসাধারণকে আমাদেরকে জাগ্রত করতে হবে সর্বসাধারণকে সচেতন করতে হবে জানাতে হবে কেন আকসার সাথে সাথে আমাদের আমাদের হৃদয়ের সম্পর্ক আছে এর ইমানের মুসলমান হিসেবে আমাদেরকে জানতে হবে অনেক মুসলিম তরুণ আছেন অনেক যুবক আছেন অনেক মুসলিম ভাই আছেন আমার অনেক মুসলিম বোন আছেন আমার যারা আজও পর্যন্ত জানেন না যে কেন এই ইস্যুটা শুধু ফিলিস্তিনিদের ইস্যু নয় এই ইস্যুটা গোটা পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের ইস্যু অনেক মুসলমান এই বিষয়গুলো আজকাল জানে না আর সেজন্য আমাদের কর্তব্য হলো মানুষকে সচেতন করা মানুষকে জাগ্রত করা মানুষকে জাগিয়ে তোলা মানুষকে এই ইস্যুতে কনসার্ন করা মানুষকে আন্তরিক করে তোলা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা যখন ইরাকে হামলা করে তখন আমরা বলি এটা ইরাকিদের ব্যাপার আমরা দূর থেকে একটু হাউতাস করলাম হাপুতাস করলাম বাস এটুকু যখন তারা কাশ্মীরে হামলা করে তখন মনে করি এটা ভারতীয়দের ব্যাপার কাশ্মীরিদের ব্যাপার তাদের দেশের ইস্যু তারা যখন অন্যান্য ভূখণ্ডে হামলা করে বার্মায় হামলা করে আমরা মনে করি এটা বার্মিজদের ব্যাপার আরকারিদের ব্যাপার তারা যখন ফিলিস্তিনে হামলা করে তখন আমরা মনে করি শয়তান আমাদেরকে বলতে থাকে এটা তো আমাদের দেশের ইস্যু না এটা তো তাদের ইস্যু আমরা দূর থেকে একটু আফসোস করলাম জাস্ট এটুকু অথচ সম্মানিত উপস্থিতি একজন মুসলিমের ইমানের দাবি হলো যে সে গোটা বিশ্বের সমস্ত মুসলিমদেরকে ভাই মনে করবে তার নিজের রক্ত সম্পর্কের ভাই যদি আক্রান্ত হয় আঘাতপ্রাপ্ত হয় তার জন্য সে যেরকম বেদনা অনুভব করবে কষ্ট অনুভব করবে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে নবী সাল্লাম বলেছেন যে প্রত্যেক মুসলমান কাল জসদ ফি তাহিম মুসলমানদের পারস্পরিক সিম্প্যাথি মায়া মমতা ভালোবাসা হৃদতা আন্তরিকতা একে অন্যের জন্য যে তারাহম তারাহুফ এটার দিক থেকে অনুকম্পার দিক থেকে ভালোবাসার দিক থেকে সিম্প্যাথির দিক থেকে আন্তরিকতা মায়ার দিক থেকে কষ্ট ফিল বা অনুভব করার দিক থেকে গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কালজেস একটা দেহের যেরকম এক অংশ আঘাতপ্রাপ্ত হলে গোটা দেহ সেটাকে অনুভব করে পৃথিবীর যেই কোনো জায়গায় কোনো মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের সমস্ত মুসলিম যেই কোনো প্রান্ত থেকে সে অনুভব করবে কষ্ট এবং তার সর্বোচ্চ করণীয় সে নিবেদন করার চেষ্টা করবে আজ এই গুরুত্ব আমাদের জনে জনে বোঝাবার সময় এসেছে সময় তো উপস্থিতি মসজিদে আকসা এবং তার আশপাশের এলাকা বিশেষ করে আজকের ফিলিস্তিন কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ তার প্রথম কারণ হল কোরআনে ক্যারিমে আল্লাহব্বুল আলমিন দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন কয়টি মসজিদের নাম উল্লেখ করেছেন দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার একটি হলো মসজিদে হারাম মক্কার মসজিদে হারাম বাইতুল্লাহ আর দ্বিতীয়টি ফিলিস্তিনের মসজিদে আকসা বা বাইতুল মাকদিস গোটা কোরআনে দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার দ্বিতীয়টি হলো এই বাইতুল মাকদিস যে বাইতুল মাহদিসকে ঘিরে আমাদের এত আবেগ আমাদের এত ভালোবাসা এটাকে ঘিরে আমাদের এত জজবা এত প্রেরণা এই বাইতুল আকসা এই বাইতুল মাকদিস এবং মসজিদে আকসা কোরআন উল্লেখিত কোরআনে উল্লেখিত দুই মসজিদের একটি হওয়ার কারণে এটি যে আল্লাহ কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ এর যে ফজিলত এবং মর্যাদা অনেক বেশি সেটা দিনের আলোর মতো পরিষ্কার দ্বিতীয়ত নবী করিম সাল্লাহআলাম বলেছেন ইল্লা ইলা মানুষ এক জায়গা থেকে সফর করে অনেক দূর পথ পাড়ি দিয়ে পৃথিবীর তিনটি মসজিদে শুধু সবাবের উদ্দেশ্যে যেতে পারে জ্ঞান অর্জনের জন্য ব্যবসার জন্য অন্য কোনো কাজের জন্য এক জায়গা থেকে আরেক জায়গা মানুষ যেতেই পারে কিন্তু এক জায়গা থেকে অনেক দূরে কোনো মসজিদে যদি কেউ যায় এই উদ্দেশ্যে যে সেখানে গেলে সওয়াব হবে জ্ঞান আহরণ বা অন্য কোনো উদ্দেশ্য নয় জাস্ট সেখানে হাজিরা হলে সেখানে উপস্থিত হতে পারলে এক্সট্রা সবাব পাওয়া যাবে এই উদ্দেশ্যে সফর করা জায়েজ পৃথিবীতে তিনটা মসজিদে তার একটি হলো মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হল মদিনার মসজিদে নবাবী আর তৃতীয়টি হলো এই ফিলিস্তিনের মসজিদে আকসা যেহেতু নবী করিম সাল্লা সাল্লাম পৃথিবীর তিনটি মসজিদকে এমন ফজলতপূর্ণ মসজিদ হিসাবে ঘোষণা দিয়েছেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুধুমাত্র সেই মসজিদে উপস্থিত হতে পারাটা একটা ইবাদত সেখানে উপস্থিত হওয়া সবাবের উদ্দেশ্যে যাওয়াটাই একটা ইবাদত স্বতন্ত্র সেরকম বিরল শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার অধিকারে তিন মসজিদের একটি হলো এই মসজিদে আকসা আর এই কারণেই আমাদের গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ের স্পন্দন এই মসজিদে আকসা তৃতীয়ত মসজিদে আকসা পৃথিবীর ইতিহাসে নির্মিত দ্বিতীয় মসজিদ অর্থাৎ সৈবুখারের একটি হাদিস থেকে আমরা জানি নবী আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর জমিনে সর্বপ্রথম মসজিদ যেটি নির্মিত হয়েছে সেটি হলো মক্কার মসজিদে হারাম এরপরে নবী আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহ রসুল তারপরে কোন মসজিদ নির্মিত হয়েছে তিনি বলেছেন এরপরে মসজিদে আকসা নির্মিত হয়েছে তখন জিজ্ঞাসা করা হলো যে উভয় মসজিদের নির্মাণের মধ্যে ব্যবধান কাল কত ছিল নাবি ইহুসাল্লাম বলেছেন চল্লিশ বছরের ব্যবধান ছিল অর্থাৎ মক্কার মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর ফিলিস্তিনের মসজিদে আকসা নির্মাণ হয়েছে অর্থাৎ এটি পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ এ কারণেও আমাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চার নম্বর আমরা অনেকেই জানি যে মসজিদে আকসা এটি মুসলমানদের প্রথম কেবলা আমরা আজকে মসজিদে হারামের দিকে ফিরে মক্কার মসজিদে হারামকে কেবলা বানিয়ে আমরা সলাত আদায় করি নামাজ পড়ি মুসলমানদেরকে আল্লাহব্বুল আলমিন সর্বপ্রথম নির্দেশ দিয়েছিলেন এই মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করবার জন্য এই জন্য মুসল আহমদের খাদিস থেকে আমরা জানতে পারি আমাদের প্রিয় নবী সাল্লাম মক্কায় যখন অবস্থান করেছেন তখন তিনি মক্কা থেকে নামাজ পড়ার সময় সাহাবিদের সাথে নিয়ে সকল মুসলিমরা মক্কায় অবস্থান করেও মসজিদুল আকসার দিকে তারা নামাজ আদায় করতেন হিজরতের পর প্রিয়নাবি সাল্লাহ সাল্লাম যখন মদিনায় এলেন মদিনায় হিজরত করে আসার পর ষোলো সতেরো মাস নবী সাল্লাহ সাল্লাম সেখানে তিনি একইভাবে পূর্বের মতো ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে সালাত আদায় করেছেন আজকের এই মসজিদে আকসা আমার প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তথা আমাদের মুসলমানদের প্রথম কেবলা এরপর আল্লাহ রবীন্দ্রামের অন্তরের তামানা এবং আকাঙ্ক্ষা আগ্রহ ছিল মসজিদে হারাম তার হারাম যেন কেবলা হয় আল্লাহর প্রবী সাদাল্লামকে সেটি কেবলা হিসেবে নির্ধারণ করে দিয়েছেন তাহলে এই মসজিদে আকসা এবং তার আশপাশের অঞ্চল তথা ফিলিস্তিন আমাদের মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল চার নম্বর কারণ হল যে এটি হলো আমাদের মুসলমানদের প্রথম কেবলা অতএব এর মর্যাদা আমাদের অন্তরে গেঁথে আছে এবং গেঁথে থাকা আমাদের ইমানের দাবি পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল আমরা অনেকেই জেনে থাকবো যে মসজিদে আকসার আশপাশের পুরো এলাকা এই ফিলিস্তিন পুরো ভূমিটা পৃথিবীর ইতিহাসে যত নবিরাসুল এসেছেন সবচাইতে বেশি সংখ্যক নবিরাসুলদের পদচারণায় মুখরিত হয়েছে যে জনপদ এটি হলো সেই জনপদ পৃথিবীর অন্য কোন জনপদ এত নবী রাসুলদের আবাসন স্থল এত নবী রাসুলদের হিজরতের কেন্দ্র এত নবী রাসুলদের ঠিকানা এত নবী রাসুলদের স্নেহ এবং সহবতে ধন্য হয়েছে এত নবী রাসুলদের উপস্থিতিতে ধন্য হয়েছে এরকম আরেকটি জনপদ পৃথিবীতে পাওয়া যায় না অর্থাৎ যত বড় বড় নবী রাসুল পৃথিবীতে এসেছেন তাদের মধ্যে অনেকেই এই ফিলিস্তিনে তাদের জীবন কাটিয়েছেন আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সালাম জন্ম হয়েছে ইরাকে মিশর হয়ে আল্লাহ নির্দেশে তিনি এই ফিলিস্তিনে অবস্থান করেছেন সেখান থেকে আল্লাহ নির্দেশে তার প্রিয় সন্তান ইসমাইল আলিহাইত সালাম এবং তার স্ত্রী হাজার আলিহা সালামকে মক্কায় রেখে আবার তিনি ফিরে এসেছেন এই ফিলিস্তিন ইব্রাহিম আলাহ সালাম এর হিজরতের কেন্দ্র তিনি হিজরত করে এই জায়গায় আল্লাহর নির্দেশে এসেছেন এবং এখানেই আল্লাহ নবী দাউদ আলাহ সৈতুলাম ছিলেন এখানেই সালামা সালাম ছিলেন তাদের রাজত্বের কেন্দ্র ছিল এবং এখানেই জাকারি আলাই সালাম ছিলেন এখানেই আলে এমরান ছিলেন এখানে ইসা ছিলেন এখানে ইসা মা এবং তার মা তারা ছিলেন এবং আরও অনেক নবী রাসুলদের স্মৃতি বিজড়িত জায়গা এই ফিলিস্তিন এজন্য ফিলিস্তিনের ভূমি আমাদের মুসলমানদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের এক ফোঁটা রক্ত যদি ঝরে পৃথিবীতে যদি কারোর ভেতরে বিন্দু পরিমাণ ইমান থাকে তার হৃদয় রক্তক্ষরণ হওয়ার কথা আর যদি হৃদয় রক্তক্ষরণ না হয় কোনো কষ্ট অনুভব না করে তো আপনি মনে রাখবেন আপনার ইমান নিয়ে আপনার নিজেকে প্রশ্ন করবার সময় হয়ে গেছে ফিলিস্তিন এটা মুসলমানদের ইমানের মিটার ইমানকে মাপার প্যারামিটার অর্থাৎ এই ভূমিকে কেন্দ্র করে যদি আপনার আবেগ আপনার ভালোবাসা না থাকে তাহলে বুঝতে হবে হয় আপনি ফিলিস্তিন সম্পর্কে মসজিদে আকসার সম্পর্কে আপনি জানেন না অথবা এই মসজিদে আকসার গুরুত্ব আপনার অন্তরে না থাকার কারণে আপনার ইমানের দুর্বলতা ভয়াবহ পর্যায়ে গিয়ে পৌঁছেছে সম্মিত উপস্থিতি তাহলে মসজিদে আকসা এবং তার ভূমি এই পবিত্র ভূমি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো পৃথিবীর ইতিহাসের অন্য যে কোনো জনপদের চাইতে বেশি সংখ্যক স্থল ছিল এই এই এবং তার আশপাশের এলাকা আবাসন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা হয়েছিল এই জায়গায় ইসরা মানে হল রাত্রিকালীন ভ্রমণ আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে রাতে অলৌকিকভাবে পৃথিবীর সকল সিস্টেম সকল নিয়ম এর ঊর্ধ্বে উঠিয়ে আল্লাহ তালা তাকে অলৌকিকভাবে এই মক্কা থেকে মসজিদে হারাম থেকে খুব অল্প সময় মুহূর্তের ব্যবধানে তাকে মসজিদে আকসায় এনেছেন এবং মসজিদে আকসায় বিভিন্ন নবির আসলগন তাঁর আগে যারা গত হয়ে গেছেন তাদেরকে আল্লাহব্বুল আলমিন অলৌকিকভাবে উপস্থিত করে তাদের মধ্যে ইমামতের যে গৌরব যে মর্যাদা এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য এই মসজিদে আকসাকে আল্লাহ তাআলা বেছে নিয়েছেন অর্থাৎ এই মসজিদে আকসা হলো সেই জায়গা যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার মসজিদে হারাম ছাড়া এবং মদিনার মসজিদে নববী ছাড়া তার প্রিয় মাতৃভূমির বাইরে দূরে নিয়ে আরেকটা মসজিদ যেখানে নামাজ আদায় করিয়েছেন আল্লাহ তাআলা সেটি হলো এই মসজিদে আকসা এর সাথে আমাদের কত আবেগ এর সাথে আমাদের কত অনুভূতি এর সাথে আমাদের কত ইমানের সম্পর্ক রয়েছে এই ঘটনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার অতএব এই মসজিদে আসসার ছয় নম্বরের বৈশিষ্ট্য হল এটি প্রিয় নবী সাহবাহের ইসরার জায়গা রাত্রিকালীন ভ্রমণের কেন্দ্র আল্লাহ তাকে রাতে এখানে এনেছেন অন্য নবীদের ইমামতি করিয়েছেন এই মসজিদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি হলে তার নবীকে তুলে এনে এই জায়গায় নামাজ পড়িয়েছেন এবং অন্যদের ইমামত করেছেন অন্য নবীর রসুলদেরকে আল্লাহ তালা একত্র করেছেন এখান থেকে এই মসজিদ এবং তার আশপাশের ভূমির গুরুত্ব দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় নাম্বার সাত মসজিদে আকসা এমন এক মসজিদ যে মসজিদে নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল সেই নামাজের সওয়াবকে বহু বহু বাড়িয়ে বাড়িয়ে দেন দেন মক্কার মসজিদে হারামে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে কত রাকাতের সব পাওয়া যাবে এক লক্ষ রাকাতের সব পাওয়া যাবে মদিনা মসজিদে নওতে যদি কেউ এক রাকাত নামাজ পড়েন কত রাকাতের সব পাওয়া যাবে বেশ কয়েকটি বর্ণনা রয়েছে এক বর্ণনুৎপাতে এক হাজার রাকাতের সব পাওয়া যাবে আরো বিভিন্ন রকম বর্ণনা আছে আর ফিলিস্তিনের মসজিদে আকসায় যদি কোনো মুসলিম এক রাকাত নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে সেই এক রাকাতকে আড়াইশো গুণ বৃদ্ধি করে আড়াইশো রাকাতের সব দান করবেন এবং কোনো কোন বর্ণনায় আরো বেশির কোথাও এসেছে যদিও সেগুলোর সনদ নিয়ে নানা রকমের আপত্তি অভিযোগের জায়গা আছে কিন্তু আড়াইশো রাকাত এর বর্ণনাটি সকা সবার কাছে গ্রহণযোগ্য তাহলে এক রাকাত নামাজকে আড়াইশো গুণ সব বৃদ্ধি করে আড়াইশো রাকাতের সবাব দেওয়া এটি শুধুমাত্র মসজিদে আকসার জন্য খাস অতএব এটি মসজিদে আকসার একটা বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে মৃত্যুর আগে একবার হলেও মসজিদে আকসার সালাদ করার তফিক দান করুন আমরা সবাই মসজিদে আকসার নামাজ পড়তে চাইতু ইনশাল আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সে তফিক দান করুন অবিশপ্ত ইয়াহুদিদের থেকে আল্লাহ তালা এই মসজিদকে মুক্ত করে গোটা বিশ্বের মুসলমানদের জন্য মুক্ত করে দিন বলুন আমি সমানিত মসজিদ মসজিদ আকসার আট নম্বরের বৈশিষ্ট্য হল যে এই মসজিদকে কোরআনে কারিমে দুটি বিশেষ এই মসজিদ এবং মসজিদের আশপাশের এলাকাকে ফিলিস্তিনকে এই জায়গাটাকে আল্লাহ আল্লাহরুল্লা আলমিন দুটি বিশেষ বিশেষণে ভূষিত করেছেন তার একটি হলো এটিকে আল্লাহ রাবুল্লা আলমিন আর মোকাদ্দা বলেছেন কোরআনে আরদে মানে হলো পবিত্র ভূমি কোন ভূমি এটার পবিত্র অপবিত্র হওয়ার কথা এটা নস তথা হাদিসের ভাষ্য ছাড়া বলার পৃথিবীতে কারোর নেই যেই কোন ভূমি পৃথিবীতে যদি বলতে হয় এই ভূমি পবিত্র ভূমি পবিত্র ভূমি বলতে এর বিশেষ মর্যাদা আছে আল্লাহর কাছে তো সেটি প্রমাণ হবে কোরআন এবং হাদিস দ্বারা এটা দাবি দ্বারা হতে পারে না গোটা পৃথিবীর সমস্ত জায়গা সমান কোনো জায়গার কোনো বিশেষ বিশেষত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আল্লাহ এবং তার রাসুলের চোখে নেই যদি সেটা কোরআন এবং হাদিসে উল্লেখিত না হয় মসজিদে আকসা এমন জায়গা যে কোরআনের মতো পাইকারি কথা বলবার জায়গা যেই কোরআনে খুচরা কথা বলবার সুযোগ নাই কোরআন গোটা মানব জাতির সব বিষয়ে দিক নির্দেশ এবং গাইডলাইন করার জন্য এসেছে সেই কোরআনে যদি কোনো বিষয় আলাপ করা হয় তাহলে বুঝতে হবে এটা কোনো খুচরা আলাপ না এটা পাইকারি আলাপ এটা অনেক গুরুত্বপূর্ণ আলাপ এই মসজিদে আকসার ভূমি ফিলিস্তিনকে কোরআন আর দে বলেছে পবিত্র ভূমি বলেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরা শুরুতে আল্লাযী বারাকনা হাওলাহ বলেছে অর্থাৎ এটাকে বরকতময় ভূমি বলেছেন তাহলে এই ভূমিটা বরকতময় এটি পবিত্র এই দুটি বিশেষ বিশেষণে আল্লাহ তাআলা ভূষিত করেছেন এই জমিনকে যার কারণে এই জমির গুরুত্ব মুসলমানের কাছে অপরিসীম নাম্বার 9 বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে কিয়ামতের আগে দাজ্জাল গোটা পৃথিবীতে সে তার দাপট তার কর্তৃত্ব সে জাহির করবে এবং গোটা পৃথিবীকে তার কারায়ত্ব করবে মুসলমানদের জন্য দাজ্জালের ফেতনা থেকে ইমানকে বাঁচিয়ে রাখাটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় মানব ইতিহাসের সবচেয়ে বড় ফেতনার নাম হবে দাজ্জাল প্রিয় নবী সাল্লাম বলেছেন পৃথিবীর ইতিহাসে এমন একজন নবী একজন রসুলো অতিবাহিত হন নাই যিনি তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে যান নাই আমাদের আলাইহি সাল্লাম আল্লাহর কাছে নামাজের শেষ বৈঠকে কয়েকটা বিষয় থেকে পানা চাইতেন তার মধ্যে থেকে একটি হল মেনফিত নাতির দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ কাছে তিনি পানা চাইতেন অতএব সেই দাজ্জালের ফিতনা মুসলমানদের জন্য এক মহা আতঙ্কের নাম দলে দলে হাজার লাখ কোটি মুসলমান ইমান হারা হয়ে যাবে দাজ্জালীয় ফেতনার কারণে আজকের পৃথিবীতে আমরা দাজ্জালের পদচারণা এবং তার আসার আগমনের আমরা যেন আওয়াজ শুনতে পাচ্ছি গোটা পৃথিবীর সমস্ত শক্তি আস্তে আস্তে কুক্ষিগত হতে হতে একক গোষ্ঠী বরং একক ব্যক্তির দিকে যেন চলে যাচ্ছে গোটা পৃথিবী যেন সেজন্য প্রস্তুত হচ্ছে চতুর্দিকে তাকালে অনুভব করা যায় বোঝা যায় যে দাজ্জাল পৃথিবীতে আগমনের সময় হয়তো বেশি দেরি নেই সেটা হতে পারে দুই দুইশো বছর হতে পারে দুই হাজার বছর আল্লাহ তালা ভালো জানেন তার সঠিক দিন ক্ষণ তবে বোঝা যায় যে দাজ্জালীয় ব্যবস্থাপনা গোটা পৃথিবীতে কায়েমের চেষ্টা চলছে শয়তান এবং শয়তানি সভ্যতা দাজ্জালীয় সভ্যতা গোটা পৃথিবীকে যেন গ্রাস করে চলেছে সময় উপস্থিতি সেই দাজ্জাল পৃথিবীতে তিনটি জায়গায় প্রবেশ করতে পারবে না তার একটি হলো মসজিদে হারাম মক্কা আরেকটা হলো মদিনায় হুদুদে হারাম এই দোনো হুদুদে হারাম এবং তৃতীয়টি হলো এই মসজিদে আকসা মসজিদে আকসাতে এবং মসজিদে আকসার ভূমিতে যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না এই বিষয়ে বেশ কয়েকটি হারিয়েছে এটিও এই জায়গার এবং এই মসজিদের ফজিলত দশ নম্বর হলো ইয়াজুজ এবং মাজুজ অন্যতম একটা ফেতনা হবে কেমতের আগে কেমতের আলামত সময়ের মধ্যে থেকে একটি হবে ইয়াজুজ মাজুজ ফেতনা আপনারা জানেন সেই ইয়াজুজ মাজুজ এর বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ইমানদার বান্দারা তাকে শেষ করবে এবং তাদের ফেতনা এদের ফেতনা দমন হবে শেষ হবে এদের শেষ পরিণতি ঘটবে এই পবিত্র ভূমিতে ফিলিস্তিনি এবং এগারো নম্বর ফজিলত এবং বৈশিষ্ট্য হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন একটা সময় আসবে পৃথিবীতে কেয়ামতের আগে একটা সময় আসবে যখন মসজিদে আকসার আশেপাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর কোনো একটি জায়গার মালিক হওয়া কোথাও থাকতে পারা যেখান থেকে মসজিদে আকসাকে একটু দেখা যাবে যেখানে মসজিদে আকসার সান্নিধ্যে থাকা যাবে যেখান থেকে মসজিদে আকসার গিয়ে নামাজ পড়া যাবে এরকম মসজিদে আকসার আশেপাশের কোন একটা জায়গার অধিকারী হওয়া মালিক হওয়া বসবাসকারী হওয়া ভাড়াটি হওয়া সেখানে থাকতে পারা এটা হবে আল্লাহর জমিনে পৃথিবীর সবচাইতে আকর্ষণীয় বস্তু কেমতের আগে এমন একটা সময় আসবে যে আজ যেরকম আমরা মক্কা মদিনাতে হজ বা অমরা করতে গেলে প্রত্যেক হজ যাত্রী প্রত্যেক অমরার যাত্রীর আকাঙ্ক্ষা থাকে তিনি যেন মসজিদে হারামের মসজিদে নবাবের খুব কাছাকাছি থাকতে পারেন যেখান থেকে সারাক্ষণ মসজিদকে আল্লাহর ইমানকে তাজা করতে পারবেন এটা যেরকম সবার তামান্না থাকে এটা যেরকম সবার খুব থাকে গোটা পৃথিবীর সবচেয়েতে মূল্যবান সবচেয়ে আকর্ষণীয় জায়গায় পরিণত হবে এই মসজিদে আকসার আশেপাশের জায়গাগুলো একটা সময়ে আসবে এহাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আজকের এই দখলদার অভিশপ্তরা এদেরকে আল্লাহ তালা একদিন পরাজিত করে মুসলমানদের সেই সোনা দিল সোনালি দিন দিবেন দিবেন ইংসা আল্লাহ তালা সময় তো উপস্থিতি এই মসজিদ আকসা এর মর্যাদা এবং এর বৈশিষ্ট্য যদি আমরা বলতে চাই আরও সংখ্যা বাড়াতে চাইলে আমরা হয়তো আরো দু চার পাঁচটা ফজিলত এবং বৈশিষ্ট্যের কথা বলতে পারবো করম আলোকে আমার মনে হয় এই এগারোটি বৈশিষ্ট্য আমরা যদি মাথায় রাখতে পারি এবং এগুলো এগুলো যদি আমরা লিখে আমাদের বাসাবাড়িতে টাঙিয়ে রাখতে পারি در مسجد اکثر چی এটা সর্বদা আমাকে জাগ্রত করবে আমার অন্তরে জাগরুক থাকবে এবং এটা আমি কখনো ভুলবো না এটা আমার ইমানকে জাগ্রত করবে এটা আমার দায়িত্ব বোধকে জাগ্রত করবে এটা আমাকে দায়িত্বশীল করবে এটা আমাকে অনুপ্রাণিত করবে আমার ইমানকে শানিত করবে বিধায় এই ফজিলতগুলো আমাদের জানতে হবে অন্যকে জানাতে হবে লিফলেট আকারে প্রচার করতে হবে বাসাবাড়িতে অফিসে আদালতে টাঙিয়ে রাখতে হবে মানুষকে সচেতন করতে হবে জাগ্রত করতে হবে বোঝাতে হবে জানাতে হবে কেন মসজিদে আকসা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন ফিলিস্তিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ এর সাথে আমাদের ইমানের যোগসূত্রের জায়গা একটি নয় বহু যোগসূত্রের জায়গা রয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে মসজিদে আকসা এবং ফিলিস্তিনের মানুষদের প্রতি আমাদের যে কর্তব্য আছে প্রত্যেককে যার যার জায়গা থেকে সেই কর্তব্য পালন করার তৌফিক দান করুন সম্মানিত উপস্থিতি আমি আবারও এক নজরে মসজিদে আকসা এবং তার পবিত্র ভূমির যে বৈশিষ্ট্য এবং তাৎপর্য এগারোটি বলেছি সেগুলো আবার বলে দিচ্ছি নাম্বার এক কোরআনে আল্লাহ রব্বুল দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার একটি হলো মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হল এই মসজিদে আকসা এখান থেকে এর ফজিলত দিনের আলমত পরিষ্কার যে কোরআনে এই মসজিদের নাম উল্লেখ করা হয়েছে পৃথিবীতে অন্য কোনো মসজিদের নাম উল্লেখ করা হয় না শুধু এই দুটি মসজিদের নাম উল্লেখ হয়েছে এই দুটির একটি হলো মসজিদে আকসা নাম্বার দুই তিনটি মসজিদে শুধুমাত্র দূর থেকে ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করে যাওয়াটাই একটা ইবাদত স্বতন্ত্র ইবাদত সেই তিনটি বিরল শ্রেষ্ঠত্ব এবং মর্যাদাপূর্ণ মসজিদের একটি হলো এই মসজিদে আকসা আর অপর দুটি হলো মক্কার মসজিদে হারাম এবং মসজিদে নবী মদিনার তিন নম্বর মসজিদে আকসা এবং তার আশপাশে এলাকার ফজিলতের তৃতীয় কারণ হলো যে মসজিদে আকসা হলো পৃথিবীর ইতিহাসে নির্মিত মসজিদের সিরিয়ালে দ্বিতীয় মসজিদ প্রথমটি হলো মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হলো এই মসজিদে আকসা এর আগে মক্কার মসজিদে হারাম ছাড়া পৃথিবীতে আর কোনো মসজিদ নির্মাণ হয়নি চতুর্থত এই মসজিদে আকসা এটি আমাদের মুসলমানদের আমাদের প্রথম নবীসাদ ছিল যার কারণে এটি আমাদের হৃদয়ের স্পন্দন এর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক গভীরভাবে গ্রথিত এবং প্রথিত নাম্বার পাঁচ পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জনপদে এত নবী রাসূলদের বসবাস করার কাছে গুরুত্বপূর্ণ হওয়াটা দিনের আলো মতে পরিষ্কার নাম্বার ছয় এই ভূমি নবী করিম সাল্লাহ সাল্লামের ইসরার জায়গা এই মসজিদ আল্লাহর কাছে এতটাই মর্যাদাপূর্ণ যে আমাদের পিয়নবী সাল্লা সাল্লামকে আল্লাহ তালা রাত্রিকালীন অলৌকিক ভ্রমণের মাধ্যমে মক্কা থেকে এই ফিলিস্তিনি মসজিদে আকসা হাজির করে সেখানে নামাজ পড়িয়েছেন ইমামতি করিয়েছেন অন্য নবীদেরকে হাজির করেছিলেন পুরো বিষয়টা ছিল অলৌকিকভাবে আমাদের নবী সাল্লাহ সাল্লামের মহজেসার অংশ হিসাবে অতএব এখান থেকেও এই ভূমি এবং মসজিদের ফজিলত বোঝা যায় নাম্বার সাত এই মসজিদে নামাজ আদায় করা একজন ইমানদারের জীবনের সবচেয়ে বড় তামান্না সবচেয়ে বড় আকাঙ্ক্ষিত আল্লাহ রাব্বুল আলামিন। আড়াইশো রাকাত নামাজের সব দ্বারা বিনিময় দান করবেন আট নম্বর হল এই মসজিদ এবং তার আশপাশের ভূমিকে ফিলিস্তিনকে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ভূমি বলেছেন বরকতময় ভূমি বলেছেন একটা ভূমিকে দুই দুইটি বিশেষণ দ্বারা কোরআন দুই দুইটি পৃথক জায়গায় এরকম বিশেষায়িত করা এর মর্যাদার কথা উল্লেখ করা পৃথিবীর অন্য আরেকটি জায়গা সম্পর্কে আমরা জানি না নাম্বার এই জায়গায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না আল্লাহ তালা সেখান থেকে মুক্ত রাখবেন এবং হেফাজতে রাখবেন দশ নম্বর ইয়াজুজ এবং মাজুজের তাদের পতন হবে এখানে তাদের ধ্বংস স্তূপ হবে এখানে তাদের মৃত্যুকূপ হবে এই জায়গা গোটা পৃথিবীকে তারা অতিষ্ঠ করার পর এখানে সে তারা থামতে বাধ্য হবে বোঝা যায় এই জায়গাতে আল্লাহ দিতে দিবেন নম্বর এবং সর্বশেষ হলো। এই ভূমি বিশেষ করে এবং তার আশেপাশের জায়গাগুলো সাল্লামের হাদিসের ভাষ্যমতে কেমতের আগে মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি থাকবে এই এগারোটি ফজিলত এগারোটি মর্যাদা এবং আরো যে সমস্ত মর্যাদা কোরআনে করিম এবং হাদিসের রাসুল তারা প্রমাণিত আলহুল আর আমিন সেগুলো আমাদের প্রত্যেকের অন্তরে গেঁথে ফেলার তৌফিক দান কোন বলুন আমিন